কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপার কোথায় পাই? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই।
হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। সবাইকে জানাচ্ছি মহা বাসন্তী পূজা শুভ অষ্টমী। তো আজকে চলে এলাম ময়না নতুন পুকুরে
Welcome to Moyna নতুন।
আজকে বাসন্তী মায়ের দর্শন করতে। চলো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করালসি, দিগম্বরে মহামায়া।
তো দেখতে দেখতে আমি নতুন পুকুরে চলে আসি। তো মেলার এটা প্রবেশ গেট ময়না নতুন পুকুরে। তো আজকে হচ্ছে শনিবার, কালকে হচ্ছে রবিবার। তো কালকে হচ্ছে ছ তারিখ, কালকে হচ্ছে রামনবমী। তো সবাইকে জানাচ্ছি হ্যাপি অ্যাডভান্স রামনবমী। তো আজকে মেলায় শনিবার বলে একটু টুকটাক ভালোই ভিড় হয়েছে। তো চলো তোমাদের একটু মায়ের দর্শন করিয়ে আনি। দেখতে দেখতে আমরা মন্দিরের কাছে চলে এসেছি। তো কেমন মেলায় ভিড় হয়েছে তোমরা সেটা আমার স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। চলো তোমাদের এবার আমি একটু মায়ের দর্শন করিয়ে আনি।
রুদ্র রূপের মাঝে আবার আলো
তো তোমরা মায়ের দর্শন করে নাও। তো তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। আর আমি যখন যাই তখন মায়ের আরতি হচ্ছে। আর সত্যি কথা বলতে আমি যতবার মায়ের দর্শন করতে গিয়েছি নতুন পুকুরে, ততবারই আমি মায়ের আরতি দেখে এসেছি। তো আজও গিয়েছি, মায়ের আরতি দেখতে পেয়েছি।
নাচন দেখতে পাই রূপের
তো তোমরা আরতি দেখো মায়ের। তো তোমাদেরকে একটা আমি ছোট কাহিনী বলছি। তো বাসন্তী মায়ের পুজো তোমরা আজকে সবাই জানো। তো বাসন্তী মায়ের পুজো আজকের দিনে কেন হয়ে থাকে, তো এই কাহিনীটাই তোমাদের কাছকে আমি ছোট্ট করে একটু বলে শোনাচ্ছি। বাসন্তী পূজার সাথে রামের কাহিনীর যোগসূত্র হলো, রাবণ বধের আগে রামচন্দ্র দেবী দুর্গার অকাল বধন করেছিলেন, যা পার্বতীর শরৎকালীন দুর্গাপূজা নামে পরিচিত হয়। কিন্তু বাসন্তী পূজা হলো দেবী দুর্গার আদি পূজা। পুরাণ কথায় অনুযায়ী পুরাণ অনুসারে রাজা সুরথ ও সমাধি বৈশ্য ঋষি মেধস্বরের আশ্রমে দেবী দুর্গার আরাধনা করেছিলেন, যা পার্বতীতে বাসন্তী পূজা নামে পরিচিত হয়। সেই আজকে বাসন্তী পুজোর মায়ের পুজো হচ্ছে, যাকে আমরা বলি দেবী দুর্গা বা বাসন্তী মা।
বাহার দেখে বাবা কোন অঙ্গে মাখলো ছাই, রূপের বাহার দেখে বাবা
এবার তোমাদেরকে দেখাবো পুতুল, যারা মায়ের কাছে মানত করেছিল। তোমরা যে এখন স্ক্রিনে আমার ছোট ছোট পুতুলগুলো দেখছো, যাদের মনস্কামনা মনের বাসনা পূরণ হয়েছে, মা পূরণ করেছে, তারাই দিয়ে গেছে মায়ের কাছে। তো তোমরা পারলেও মাকে ডাকতে পারো, মা দূর থেকে নিশ্চয়ই সাড়া দেবে। চলো তোমাদেরকে এবার মায়ের গোটা পুকুর পাড়টা ঘুরে দেখাই, লাইটিংয়ের কাজটা।
আপন অঙ্গে মাখলো ছাই। জ্ঞানাঞ্জনে দেখ না তোরা মঙ্গল দে মায়ের হাতে, শান্তি সুধা ঝরছে ধারায় মায়ের স্নেহের ইশারাতে। জ্ঞানাঞ্জনে দেখ না তোরা মঙ্গল দে মায়ের হাতে, শান্তি সুধা ঝরছে ধারায় মায়ের স্নেহের ইশারাতে। ভয় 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 রূপে, ভয় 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 রূপে দেখতে মাকে আয় সবাই, রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই, রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপার কোথায় পাই? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই।
তো দেখতে দেখতে আমরা নাগরদোলার কাছে চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে নাগরদোলার কাছে সবসময় ভিড় থাকে এবং এনি টাইম থাকে। তো দেখতে পাচ্ছ এখন নাগরদোলার কাছে কেমন ভিড় আর সবাই কেমন চলছে। টয় ট্রেন টেন আছে, তোমরা সবাই যে দেখতে পারো, এনজয় করতে পারো। চলো তোমাদেরকে একটু মেলাটা একটু ঘুরিয়ে দেখাই, তো তোমরা একটু মেলাটা ঘুরে দেখে নাও। তো আমার মেলা দেখা হয়ে গিয়েছে, তো আমি বাড়ি চলে যাচ্ছি। তো তোমরা সবাই নতুন পুকুর থেকে ঘুরে এসো। তো মেলাটা চালু হয়েছে তিন তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত থাকবে এপ্রিলে। তো তোমরা যে ঘুরে এসো মেলা থেকে এবং এনজয় করে এসো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুনি। তো যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই, রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মা।